সব সময় জানবেন ভগবানের থেকেও ভগবানের নামের জোর অনেক বেশি, এটা বুঝে গেলেই হবে। কেন? একটা ছোট্ট বলি, যদিও সময় কম। এখন এক চাষা চাষ করে সুন্দর ফসল ফলায়, কিন্তু মনে তার একটাই চিন্তা, আমার এত বিঘা জল জমি, গরিব আমি যদিও, কিন্তু সব দিল ভগবান, একটা যদি সন্তান দিত। চাষা বড় চিন্তায় থাকে, যখনই সময় পায় ওই মাঠে জমির ধারে গিয়ে বসে আর হাততালি দিয়ে কৃষ্ণ নাম করে, দিন রাত শুধু নামই করে যায় যখনই সময় পায়, আর দু চোখ দিয়ে অবিশ্রান্ত জল পড়ে। তা নারদ মুনি চাষা মাঠে বসে আছে, আর নারদ মুনি তো ওপর র্যাঙ্কের মানুষ, ওপর দিয়ে হরিনাম করতে করতে যাচ্ছে। তা দেখে নারদ মুনি ভাবলো, আরে চাষা কি করছে ওইরকম করে বসে, একবার মাথা ঝুঁকাচ্ছে, একবার প্রণাম করছে, একবার চোখের জল মুছছে, গিয়ে একটু দেখি। নারদ মুনি এসে দাঁড়িয়েছে, নারায়ণ নারায়ণ নারায়ণ। মুনিবর একবারে ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম দিয়েছে। আপনি নারদ মুনি না? হ্যাঁ। তুই? আমি এই গ্রামের চাষা। তা হ্যাঁ রে, মাঠের ধারে বসে বসে নাম করছিস, কাঁদছিস, সে বাদ দিন, আমি কেন নাম করছি কেন কাঁদছি ওটা জানার আগে আপনি বলুন কোথায় যাচ্ছেন এখান দিয়ে। আরে আমি একটু ভগবানের সঙ্গে দেখা করতে যাচ্ছি। চাষা বলছে, নারদ মুনি কি আমার একটা উপকার আপনি করে দেবেন? কি? এ বলে এত টাকার পাথর পড়লে তোর সন্তান হবে, ও বলে এই কবজ নে তোর সন্তান হবে, আপনি একটু হেড অফিস থেকে খবরটা আনবেন, আমার কি আর ছেলে মেয়ে হবে না হবে নে? যদি বলে হবে নে তাহলে আশা ছেড়ে দেবো, আর যদি বলে হবে তাহলে আশা ধরে থাকবো। নারদ মুনি বলে এটা খারাপ কথা নয়, ঠিক আছে আমি জেনে ফেরার সময় বলে যাব। এইবার নারদ মুনি গেছে ভগবানের কাছে, নারায়ণ নারায়ণ নারায়ণ। নারদ কি মনে করে, প্রভু তোমার সংবাদ নিতে এসেছি, কেমন আছো তুমি? ভালো আছি। প্রভু আমি আসার সময় একটা চাষা জানতে চাইলো যে তার ভাগ্যে কি কোনো ছেলেপুলে আছে না নেই। ভগবান বললে কোন চাষা, তার নাম কি? না পুলক বলে এক চাষা, তুমি দেখতে পাবে দিব্য দৃষ্টিতে, দেখে নাও, সে এখনো মাঠের ধারে বসে বসে হরিনাম করছে।
ক্ষণেক চিন্তা করে ভগবান বলল, নারদ কি যাবার সময় বলে দাও এ জনমে আশা ছেড়ে দিতে, আর হবে নে। নারদ মুনি ফিরছে, চাষা ছুটে এসছে, মাঠের ধারেই বসে আছে, বাড়ি যায়নি। মুনিবর কি বলল আপনার ভগবান? বললে, চাষা রে তুই দুঃখ পাস না, এ জনমে তোর সন্তানাদি হবে না। চাষা বলে, তাহলে আশা ছেড়ে দি। আশায় মরে চাষা, আশা ছেড়ে দিয়েও ঘরে চলে গেল। ঠিক তার 3 দিন পরে এক সাধু যাচ্ছে পথ দিয়ে আসতে, চিমটা বাজাতে বাজাতে, সাধুদের চিমটা থাকে জানেন তো, চিমটা বাজাতে বাজাতে সাধু যাচ্ছে আর মুখে বলছে, এক রুটি দেগা তো এক লেড়কা হোগা, এক রুটি দেগা তো এক লেড়কা হোগা। চাষা ছুটে এসছে, সাধু বাবা কি হয়েছে? আমার বাড়ি চলুন। কি করবি তুই? আমি রুটি গরম ঘিয়ে ভেজে রুটি দেবো আপনাকে। কেন? আমার ছেলে পুলে হয়নি। কটা ছেলে নিবি? বলে অন্তত 4টে। বলে 4টে রুটি দিয়ে দে। স্বামী স্ত্রী দুজন মিলে মোটা মোটা করে সুন্দর একদম গাওয়া ঘি দিয়ে 4টে ভাজা রুটি তৈরি করেছে, করে সাধু সেবা দিয়েছে। তা সাধু বাবা মাথায় হাত দিয়েছে, স্বামী স্ত্রী আশীর্বাদ করেছে, সাধু চলে গেছে। 8 বছর পরে নারদ মুনি সেই রাস্তা দিয়ে আসছে। 8 বছর পর দেখছে চাষার উঠোনে 4টে ছেলে মেয়ে ছেলে খেলা করছে, 4টে ছেলে খেলা করছে। তার নারদ মুনি বলে, কি ব্যাপারটা হলো? চাষার তো ছেলে পুলে হবার কথা নয়, ব্যাপারটা কি গিয়ে দেখি। এই চাষা, এটা তো দেখে মনে হচ্ছে 2 বছরের, না হ্যাঁ, তারপরেরটা 3 বছর, 4 বছর, 5 বছর, এইভাবে 4টে ছেলে। তা হ্যাঁ রে, এই 4টে ছেলে কার? বলে কেন আমার। এই সত্যি বলবি? আমার। কি করে হলো? বলে নারদ মুনি, তুমি যেদিন চলে গেলে তার 3 দিন পরে এক সাধু হেঁটে যাচ্ছিল, এক রুটি দেগা তো এক লেড়কা হোগা। রুটি খাই দিয়েছি 4টে, 4টে বাচ্চা দিয়ে দিয়েছে বউকে। হ্যাঁ রে, কি করে হলো? সাধু একটা ফুল দিয়ে গেছিল, বলেছিল ভগবানের নাম করে পেটে বুলিয়ে দিবি, পরপর 4টে বাচ্চা তোর হবে।
রীতিমতো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর 4টে বাচ্চা হয়েছে। নারদ মুনি বলে ভগবানের সঙ্গে আজকে মারামারি হয়ে যাবে, শালা মিথ্যেবাদী ভগবান, হ্যাঁ আমাকে লোকের কাছে অপমান করানো, আজ আমি যাচ্ছি ভগবানের ষষ্ঠী পুজো করব। এক আজ আর বিনা টিনা কিছু বাজায় না, বিনাটা ঘাড়ে নিয়েছে, ভগবান ও ভগবান। বলে কি ব্যাপার, নারদকে তো শান্ত মূর্তি দেখি প্রত্যেক দিন, ব্যাপারটা কি লক্ষ্মী? আজ নারদ তো পুরো তুঙ্গে চরমে আসছে, ব্যাপারটা কি? ও ভগবান কি তুমি এই ভুলভাল বলো কেন? কাকে ভুল বলেছি? তুমি বলেছিলে চাষার কোনো ছেলে পুলে হবে না এ জন্মে, 4টে ছেলে হয়েছে, কি করে হলো জিজ্ঞেস করেছিলি না? হ্যাঁ, এ এক অবৈধ জাদু, এ এমন এক জাদু, এক রুটি দেগা তো এক লেড়কা হোগা। এক সাধু বলছিল, ও 4টে রুটি খাইয়েছে, সাধুর কৃপায় 2 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর 4টে বাচ্চা হয়েছে। ভগবান বলে সাধুর কৃপায় হয়েছে, হতে পারে। তাহলে তুমি যে বললে হবে না, আরে আমি তো বলেছি চাষার ভাগ্যে নেই, বুঝলি না? সাধু গুরু বৈষ্ণবের যদি কৃপা হয় অসম্ভব সম্ভব হয়। অতএব কৃপাটা পেতে হবে। তুমি যত সাধন ভজন করো, যতক্ষণ কৃপা না হবে ততক্ষণ তোমার কোনো লাভ নেই। কয়লা হয় ময়লাহীন, একবার আগুন ছুলে তাই,
একবার আগুন চুলে
ভাইরে মনুষ্যের হয় কৃষ্ণ ভক্তি যদি গুরু কৃপা পায়।
গুরু কৃপা।
বুঝে নেওয়া গেল ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। তা আমাদের নৈতিক কর্তব্য হরি নাম অমৃত পান। বিত্তং, বৃত্তি মানে কর্ম বা কর্তব্য। কি কর্তব্য করব আমরা? কি গো, নিত্য কর্তব্য কি আমাদের? আমি বলছি নি যে তুমি মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘোরো, পারবে না। কেন? হিন্দুদের চরম শত্রু হিন্দুরা নিজেরা। হ্যাঁ গো, বিশ্বাস করো, তুমি যদি তিলক মালা করো দেখবে পাশের বাড়িতে আলোচনা করবে, হা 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 করে হাসবে, দেখেছিস হারানের বউ আবার ভক্ত সেজেছে দেখ। হ্যাঁ, শালারা নিজেরা করবে না, কেউ করলে তার পিছনে খাঁচি দিতে ছাড়বে না। এটা হিন্দু ধর্মে পাবেন, অন্য কোনো ধর্মে পাবেন না। কেন? যার জন্যে সব ধর্ম ঊর্ধ্বগামী, আমাদের ধর্ম নিম্নগামী হয়ে যাচ্ছে। কেন? আমরা নিজেদের ধর্মকে নিজেরাই চিনি নে। হিন্দু কাকে বলে? যার মধ্যে থাকবে চারটে গুণ বর্তমান, সে হবে হিন্দু প্রধান। হিত, ন্যায়, দয়া, উপকার। হিত, ন্যায়, দয়া, উপকার। চারটের প্রথম অক্ষর নিয়ে নিন, আপনার বানান দাঁড়াবে হিন্দু। বোঝা গেল? এইবার বলুন, সারা দিনে কত হিত করেন? কতজনের হিত করেন সারাদিন? ন্যায়, কতক্ষণ ন্যায়ের পথে আমরা চলি? কাকে দয়া করি? কার উপকারে লাগি? নিজেরটা আগে বুঝি, পরের ভাষাটা আর বলবো নি, থাক। হ্যাঁ গো, নিজের ছাড়া কারো বুঝবো না, শুধু নিজেরটা বুঝতেই ব্যস্ত। তাহলে কি হিন্দু হবে কি? তাহলে ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার। দুবার ধন্য কেন? ধন্য কলিযুগ বলতে পারত, দুবার কেন ধন্য বললে? প্রথম কলিযুগটা ধন্য, আর দ্বিতীয় কলিযুগের মানুষগুলো ধন্য। কেন? যে যুগে শ্রীচৈতন্য অবতীর্ণ, হেলায় শ্রদ্ধায় অবহেলায় যে বা একবার লয় নাম, কি করে প্রভু তারে দেখায়, তারে নিয়ে যায় কোথায়? যুগল ব্রজধাম।
নিতাই গৌর হরি বল।
যে যেমন করে দেখে খাও, না দেখে খাও, চোখ চেয়ে খাও, চোখ বন্ধ করে খাও, আলোতে খাও, অন্ধকারে খাও, হেসে খাও, কেঁদে খাও, শুয়ে খাও, বসে খাও, দাঁড়িয়ে খাও, নিম পাতা যে অবস্থায় খাবে তিতো লাগবে। হরিনাম যেমন তেমন করে বলবে, তাতেই কাজ হবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
যা
এইটাই হরিনামের গুণাবলী, যেমন তেমন করে বললেই কাজ হবে। বুঝতে হবে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। চলুন তাহলে, ধন্য ধন্য কলিযুগ সর্বযুগ সার। কেন? ধন্য কলি জীব ধন্য, ধন্য কলির যুগ ধন্য, যে যুগে আমার শ্রীচৈতন্য অবতীর্ণ। কখন অবতীর্ণ হলেন মহাপ্রভু? ধর্মলুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
ধর্মলোক বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দোলা।
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দোলা।
ধ্যানের তত্ত্ব জ্ঞানের তত্ত্ব কর্মের তত্ত্ব এক করি।
ধ্যানের তত্ত্ব জ্ঞানের তত্ত্ব কর্মের তত্ত্ব এক করি।
ধ্যানের তত্ত্ব জ্ঞানের তত্ত্ব কর্মের তত্ত্ব এক করি।
ধ্যানের তত্ত্ব ধ্যানের তত্ত্ব কর্মের তত্ত্ব এক করি।
তিন তত্ত্ব সমন্বয়ে নাম আনিল গৌর হরি।
তিন তত্ত্ব সমন্বয়ে নাম আনিল গৌর হরি।
বুঝলে না কথাটা? না, ধ্যানের তত্ত্ব সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপরে পরিচর্যা। ধ্যানের তত্ত্ব জ্ঞানের তত্ত্ব কর্মের তত্ত্ব এক করি।
ধ্যানের তত্ত্ব জ্ঞানের তত্ত্ব কর্মের তত্ত্ব এক করি।
তিন তত্ত্ব উদ্ভাসিতে প্রকাশিল গৌর হরি।
তিন তত্ত্ব উদ্ভাসিতে প্রকাশিল গৌর হরি।
আস্তে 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 ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা সেই হরিনাম করছে আর নদী আর পথে পথে চলেছে। হঠাৎ মহাপ্রভু থমকে দাঁড়ালেন। নিত্যানন্দ প্রভু হাতটা চেপে ধরেছে, দাদা কি হলো, দাঁড়ালে কেন? মহাপ্রভু বললে, ভাই আর সময় নেই, আমাকে এবার যেতে হবে। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? আমি যাব নীলাচলে, সেথা লীলা চলে।
আমি যাব নীলাচলে সেথা লীলা চলে।
আমি যাব নীলাচলে, সেথা লীলা চলে।
আমি যাব নীলাচলে সেথা লীলা চলে।
এই ভাবি মনে মনে গো, বড় বাসনা জেগেছে মনে গো।
বড় বাসনা জেগেছে মনে গো, বড় বাসনা জেগেছে মনে গো।
দাদা নীলাচলে নীলাচলে,
দাদা নীলা চলে লীলা চলে।
ওগো যারা দেখে তারাই বলে নীলাচলে নীলাচলে।
ওগো যারা দেখে তারাই বলে,
বলি তারাই ভাসে নয়ন জলে।
যারা দেখে তারাই বলে, ভাসে নয়ন জলে। যারা দেখে তারাই বলে, লীলা চলে লীলা চলে।
তাহলে নিত্যানন্দ সঙ্গে মহাপ্রভু নীলাচলের পথে। ভাবটি কিরকম? আস্তে আস্তে। যে মতি ভাবে রগতি তে মত প্রকাশ,
মতি ভাবে গতি তেমতি প্রকাশ,
ইঙ্গিতে কহয়ে কিছু দুঃখী কৃষ্ণ দাস।
কহে কিছু দুঃখী কৃষ্ণ
মেদিনীপুর জেলার ধারেন্দায় বাড়ি দুঃখী মণ্ডল, যার পরবর্তীতে নাম হয়েছিল শ্যামানন্দ প্রভু। সেই দুঃখী কৃষ্ণদাস এই পদাবলী রচনা করেছে। ইঙ্গিতে কহয়ে কিছু দুঃখী কৃষ্ণদাস,
কিছু দুঃখী কৃষ্ণ
ও কি দুঃখী কৃষ্ণ দাস রে এ এ ও ইঙ্গিতে কহয়ে।
কিছু দুঃখী কৃষ্ণ দাস রে।
এতক্ষণ আমরা একটু সার্ভ করো তো, এতক্ষণ আমরা তত্ত্বরসামৃত জ্ঞান সিন্ধু নিয়ে অবগাহন করলাম গৌর চন্দ্রিকার মাধ্যমে। এবার সবাই মিলে চলুন মধুময় শ্রীধাম বৃন্দাবন। মন চলো যাই, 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 মন চলো যাই মধুর বৃন্দাবন, সেথায় আছে শ্যাম সুন্দর মদন।
মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
ওটা আছে, এটা নেই। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কেশি ঘট বংশী বট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশি ঘাট বংশী বট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি সখা জয় ধেনুবৎসগণ।
শ্রীরামাদি সখা জয় ধেনুবৎসগণ।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
ও মাইরা, এবার হাতটা তুলতে হবে। জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাছ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
ও জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাছ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন।
জয় জয় বৃন্দাবন বাসী যত জয়,
জয় জয় বৃন্দাবন বাসী যত জয়।
জয় জয় বৃন্দাবন বাসী যত জয়।
জয় জয় জল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
জয় জয় জল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
জয় দ্বিজ পত্নী জয় না কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রসলীলা পর্ব মনোরম।
শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় জয় জল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
জয় জয় জল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যা ব্রজেতে প্রচার।
শ্রীজন্ম ভাপাত পদ্ম করিয়া শরণ,
শ্রীজন্ম পাদে পদ্ম করিয়া শরণ,
শ্রীজন্ম ভাপাত পদ্ম করিয়া শরণ।
পাদ পদ্ম করিয়া শরণ।
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
মন চলো যাই, মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
চলো যাই মন চলো যাই,
নিতাই গৌর হরি বল।
যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
চলো যাই, চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন
প্রেম সে বলো ধামেশ্বরী রাধা রানী কি। আওয়াজটা একটু কম হচ্ছে। বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। এইবার বেড়েছে। নিজে নিজেই যখন ঘরে থাকবেন মাঝে মাঝে করে নেবেন, এতে ব্যাটারির চার্জ বাড়ে। হ্যাঁ, বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। যারা বলেননি একবার হাত তুলুন তো দেখি। বা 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 বা, কিছু বুঝলেন? বললাম যারা বলেননি একবার হাত তুলুন। এর প্রমাণটা কি হলো? যে পাগল হয়েছে। রানী হামারি মা, রানী হামারি,
রানী हमारी रानी हमारी,
বরসন বালে হামারি, রাধা রানী হামারি। ও মায়েরা, শুধু আপনি আমি নয়, ত্রিভুবন স্বর্গ মত পাতাল तीनों लोकन से न्यारी राधा रानी हमारी,
तीनों लोकन के प्यारे राधा रानी हमारे,
से प्यारे राधा रानी हमारे,
तीनों लोकन के प्यारे राधा रानी हमारे,
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
बरसन वाले हमारे राधा रानी हमारे।
तीनों लोकन के प्यारे राधा रानी हमारे।
लखन से प्यारे राधा रानी हमारे।
ব্রহ্মা শঙ্কর পার না পাवे,
शंकर पर न पावे,
ব্রহ্মা শঙ্কর পার না পাवे,
शंकर पर न पावे,
যোগী মুনি ঋষি ধ্যান লাগাবে।
मुनि ध्यान लगावे।
ইন্দ্র দেবতাদের রাজা, দেবরাজ ইন্দ্র বৃন্দাবনে গেলে কি করে জানো? বৃন্দাবনের রাস্তাঘাটে ঝাড় দেয়। ইন্দ্র করো তো বুহারি, রাধা রানী হামারি।
लोकन के प्यारे राधा रानी हमारे,
लखन के प्यारे राधा रानी हमारी,
ওমা, রাধা ভজন গাইতে গেলে বা শুনতে গেলে আত্মনিবেদন করতে হয়। আত্মনিবেদন করবেন কি করে জানেন? জানেন না। আত্মনিবেদন কিভাবে করতে হয়? আত্মনিবেদন করবেন কি করে? চোখ দিয়ে নাকটা দেখতে হবে আর হাত দুটো এইভাবে তুলতে হবে। এইভাবে হাতটা তুলুন। স্বর্গে সোরি জগত কল্যাণী,
केसोरी जगत कल्याणी,
স্বর্গে সোরি জগত কল্যাণী,
केसोरी जगत कल्याणी,
सबको दाता राधा रानी।
सबको दाता राधा रानी।
बोली हरि। कभी नहीं रहता भिखारी, राधा रानी हमारी।
लोकन के प्यारे राधा रानी हमारे,
लखन के प्यारे राधा रानी हमारी।
लोकन
निताई गौर हरि बोल।
हमारे।
वृंदावन में, भूगोल में, नंदगांव में, बरसाना में, दान गली में, मान गली में, कुंज गली में, কেউ বলছে না। শ্বেতদ্বীপ মে, প্রেম সরোবর, কুসুম সরোবর, मानस गंगा, चकलेश्वर में, ऊंचा गांव में, नीचा गांव में, आलता पहाड़ में, 56 कटोरा, जतीपुरा में, गोवर्धन में, दान गली में, मान गली में, कुंज गली में, सेतो द्वीप में, नंदो गांव में, बरसाना में, ऊंचा गांव में, आलता पहाड़ में, 56 कोठोड़ा, जतीपुरा में, गोवर्धन में, केशी घाट में, बंसी बट में, राधा कुंड में, श्याम कुंड में, सखी कुंड में, उदव कुंड में, नारद कुंड में, निकुंज वन में, द्वादश वन में, ताल वन में, तामल वन में, मोहा वन में, बेल वन में, भांडी वन में, तिथि वन में, मधुवन में, निकुंज वन में, निधुवन में। এখানে বসে আপনি 84 কোষ পরিক্রমা করে নিলেন। প্রেম সে বলো রাধা রানী কি।